প্লেটোর বিখ্যাত গ্রন্থ the Republic, এটা কিন্তু আমরা সবাই জানি। এই গ্রন্থটাকে রুশো বলেছিলেন রাজনৈতিক বিষয়ক গ্রন্থ না, এটি হচ্ছে শিক্ষা বিষয়ক গ্রন্থ। আমরা যখন রাষ্ট্রবিজ্ঞান পড়তে যাই তখন কিন্তু প্লেটোর রিপাবলিক গ্রন্থটা কিন্তু কি বলে এটাকে সব সব কিছুর আগে ফ্রন্টে চলে আসে। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, আমি আজকে আলোচনা করব প্লেটোর শিক্ষা ব্যবস্থা নিয়ে, যেটা উনি তার বিখ্যাত গ্রন্থ তার রিপাবলিকে বলেছেন। রুশো বলেছেন, জ্যাজেক রুশো, এই গ্রন্থটা রাজনীতি রাজনীতি বিষয়ক গ্রন্থ না, বরঞ্চ বরঞ্চ এটা শিক্ষা বিষয়ক গ্রন্থ। তো প্লেটো কি কি মনে করতেন শিক্ষা নিয়ে? প্লেটো মনে করতেন মানুষের আত্মা সর্বদা ক্রিয়াশীল, বয়সের বিভিন্ন স্তরে তার বিকাশ ঘটে। এই আদর্শ শিক্ষাই মানুষকে পরিবেশের সাথে এবং নিজের আত্মার সাথে নিজেকে আত্মীকরণ করতে সাহায্য করে। শিক্ষার কাজই হলো আত্মাকে সঠিক পথে পরিচালিত করা। শিক্ষার কাজ হলো আত্মাকে সঠিক পথে পরিচালিত করা। আত্মার পুষ্টির জন্য শিক্ষার প্রয়োজন। তাই প্লেটো বলেছেন, যতদিন আত্মা থাকবে ততদিন তার পুষ্টির জন্য শিক্ষার প্রয়োজন পড়বে। প্লেটো বলেছেন যতদিন আত্মা থাকবে ততদিন তার পুষ্টির জন্য শিক্ষার প্রয়োজন পড়বে। তাই মানুষ যতদিন বেঁচে থাকবে তার শিক্ষা গ্রহণ করতে হবে। আত্মার বিকাশের সাথে সাথে মানুষের চরিত্রের পরিবর্তন আসে। প্লেটো বলেছেন বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে শিক্ষার পদ্ধতির পরিবর্তনও করা প্রয়োজন। শৈশবে শিশুর মন কল্পনাপ্রবণ থাকে, তাই শৈশবের শিক্ষা কল্পনাপ্রবণ হওয়া উচিত। পরিণত বয়সে শৈশবের সাথে কিন্তু পরিণত বয়সের শিক্ষাটা কিন্তু অনেক ডিফারেন্স। শৈশবে থাকে মানুষ কল্পনাপ্রবণ, আর পরিণত বয়সে হয় যুক্তিশীল। তাই সেই সময় বিজ্ঞান ও দর্শনের দ্বারা মনের বিকাশ ঘটানো উচিত। শিক্ষার্থী খেয়াল করো, প্লেটো মনে করেন প্রাথমিক শিক্ষা হবে একজন সুনাগরিক ও সামাজিক মানুষ গড়ে ওঠার জন্য। পরিণত বয়সে শিক্ষা হবে সত্য ও প্রকৃত জ্ঞান লাভের জন্য। পরিণত বয়সে শিক্ষা হবে সত্য ও প্রকৃত জ্ঞান লাভের জন্য। প্লেটোর সময়ে অ্যাথেন্স ও স্পার্টায় দুটি বিপরীতমুখী শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল। অ্যাথেন্সে ছিল ব্যক্তিগত শিক্ষা আর স্পার্টায় ছিল রাষ্ট্র নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা। শিক্ষার্থী দেখো, এথেন্সে তখন, এটা কখনকার কথা বলা হচ্ছে, যখন প্লেটো ছিলেন তখন হচ্ছে এথেন্সে ব্যক্তিগত শিক্ষাটা ছিল প্রচলিত শিক্ষা ব্যবস্থাটা ছিল, আর স্পার্টায় ছিল রাষ্ট্র নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা। এখানে প্লেটো আবার রাষ্ট্র নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থাকে দুটি পর্যায়ে ভাগ করেছেন, প্রাথমিক শিক্ষা, উচ্চ শিক্ষা। প্রাথমিক শিক্ষা হচ্ছে শৈশব থেকে বিশ বছর পর্যন্ত, তারপরে হচ্ছে যোদ্ধা শ্রেণীর জন্য, এরপরে হচ্ছে বিশ বছর পর উচ্চশিক্ষা। এই শিক্ষা দেওয়া হবে অভিভাবক শ্রেণী গড়ে তোলার জন্য। শিক্ষার্থী দেখো, এখানে হচ্ছে প্রাথমিক শিক্ষার কথা কি বলা হয়েছে, প্রাথমিক শিক্ষাটা থাকবে বিশ বছর পর্যন্ত, আর এরা যোদ্ধা শ্রেণীর জন্য কাজ করবে। তারপরে হচ্ছে শৈশব থেকে বিশ বছর আর কি, এটা হচ্ছে প্রাথমিক শিক্ষার বয়স। এরপরে বিশ বছর পর উচ্চশিক্ষা পাবে। তারপরে প্রাথমিক শিক্ষাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে শিক্ষার্থী। প্লেটো প্রাথমিক শিক্ষাকে কয়টা ভাগে ভাগ করেছেন? দুটো ভাগে। স্বাস্থ্যের উন্নতির জন্য শারীরিক শিক্ষা, মনের বিকাশের জন্য সঙ্গীত চর্চা। এরপরে শিক্ষার্থী আসি আমরা উচ্চশিক্ষা। বিশ বছর ধরে শিক্ষা লাভ করে যারা শ্রেষ্ঠ হবে তারাই উচ্চশিক্ষার জন্য সুযোগ পাবে। তারপরে দশ বছর চলবে বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা, পাঁচ বছর চলবে দর্শন চর্চা, পনেরো বছর চলবে সামরিক প্রশিক্ষণ। এগুলা হচ্ছে উচ্চশিক্ষার মধ্যে পাওয়া যাচ্ছে শিক্ষার্থী। শিক্ষার্থী আশা করি তোমরা বুঝতে পেরেছ প্লেটোর the Republic গ্রন্থটা আমরা জানি রাজনীতি বিষয়ক গ্রন্থ, রাষ্ট্র বিষয়ক গ্রন্থ, কিন্তু এখানে তিনি শিক্ষাটাকে ব্যাপকভাবে আলোচনা করেছেন বিধায় জ্যাক রুশো বলেছেন এটা শিক্ষা বিষয়ক গ্রন্থ, এটা রাজনীতি বিষয়ক গ্রন্থ না। প্লেটো তার রাষ্ট্রতত্ত্বে শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। প্লেটো মনে করতেন আদর্শ রাষ্ট্র গঠন করতে গেলে একটি আদর্শ শিক্ষা ব্যবস্থার প্রয়োজন। শিক্ষার্থী আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।